Hello guys, good morning. সকালবেলা দেখো পায়েস রান্না করছি। আজকে বরমশাইয়ের বার্থডে, সেই কারণে অল্প করেই রান্না করব, কারণ পায়েস টায়েস খাওয়া আমার বর তো খাবেই না, তাও আর কি বানাচ্ছি ওর নাম করে। তারপর দেখো আমি এখন একটুখানি রূপচর্চা করছিলাম, রান্নাবান্নার কিছু নেই করার, তোমাদের তো দেখালাম পায়েস রান্না করলাম। আর এখন এই রূপচর্চা করছি বলতে দুধটা যখন ফোটাচ্ছিলাম একটু সর পড়েছিল, তো সেই সরটা দিয়ে আর সামান্য একটু হলুদ দিয়ে মুখের মধ্যে আর কি মাখছিলাম। আমি এখনও পর্যন্ত কোনোদিনও ফেসিয়াল করিনি, আর উল্টোপাল্টা কোনো কোনো ক্রিমই আমি ইউজ করি না, এই নিয়ে মানে টুকটাক যেটা আর কি হাতের কাছে পাই কোনো সময়, তো সেটাই আর কি মুখে লাগাই, আর কিছুই না। তারপরে এখন আক্কু হচ্ছে বিকেলবেলা পড়তে গেছিলো, তো পড়ে থেকে এসে ওর খিদে পেয়ে গেছিলো। আর আগের দিন এই পেস্ট্রি দুটো কেনা হয়েছিল ওদের জন্য, তো খাওয়া হয়নি, সেটাই এখন আক্কু খাচ্ছে।
এই গাইস দেখো এক লাস্ট এখন এই বিকেলবেলা মানে সন্ধেবেলা এখন রেডি রেডি হয়েছি একটু আধটু হালকা পাতলা। আর এখন কেক কাটবে। সারাদিন ঘরের মধ্যে মানে ও যেহেতু ভোরবেলা কাছ থেকে বাড়ি এসেছিলো সেই কারণে ঘুমিয়ে ঘুমিয়েই কেটে গেছে সারাটা দিন, কোনো কিচ্ছু করা হয়নি। দুপুরবেলা কোনো খাওয়া দাওয়া মানে ভাতই খায়নি ও আর কি, যেহেতু অনেক রাত্রে খাবার খেয়েছে সেই কারণে। তা এখন যেহেতু কালকে কেক নিয়ে এসেছিলাম সেই কেকটা তো কাটিং করতে হবে, তাই এখন কেক ফেক কাট কাটবো আর কি। আর আকু আর পাক্কু দুজনের আবদার বাবার কাছে যে রাত্রিবেলা বিরিয়ানি খাবে, তো সেই জন্য বাবা ওর বাবা গেছে বিরিয়ানি আনতে। আর আমি এই ফাঁকে ঘরটাকে একটু অন্যরকম মানে যা যা আর কি ওর জন্য এনেছি কিনে কেটে, তো সেই সবগুলো ঘরের মধ্যে সাজিয়ে রেখেছি। ও আসবে, এসে তারপরে কেক ফেক কাটবে। তো চলো দেখাই তোমাদেরকে কী কী করেছি না করেছি।
এই দেখো পায়েসটা রান্না তো করেছি, সকালে তো দেখালাম। আর এই কেকটা এনেছিলাম, এই কেকটা তো দেখাইনি যে কী কেক এনেছি। এই যে এই কেকটা এনেছি, আর এই এক গোলাপ ফুল, ক্যাডবেরি, এই আর এই যে একটা পুতুল, এটা কিন্তু ভেবো না একটা বাচ্চা, মন দূর থেকে মনে হচ্ছে না একটা পুতুল। আর এগুলো একটু হাওয়াতে উলট পালট হয়ে গেছিলো, সেটা একটু আধটু ঠিকঠাক করে নিয়েছি, নিয়ে এইভাবে রেখেছি।
উমা, ও কান্না করবে তো তাই।
আসুক, আসলে পরে কেক কাটবে। তা তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
এটা কি পরবো?
হ্যাঁ এটা পড়ো।
হ্যাঁ, এটা তো আমার গিফট।
এদিকে আয়।
কোনো লাফালাফিটা একটু কম কর।
আমাদের গায়ের মধ্যে
আমার গায়ে ফোকাস করতে লাগবে না।
হুম, আমি তো দেখতেই পাচ্ছি না এগুলোর জন্য।
আর একটু ঘুরাই দিলেই তো তো।
This is for you.
Thank you, thank you, thank you, thank you.
এই যে
এগুলোর জন্য মুখই দেখা যাচ্ছে না আমার।
হুররা হুররা, এই যে এরকম করে পোজ দাও, পোজ দাও, পোজ দাও, এরকম করে। আগে খুলতে দে।
চলো কেক কাটো এবার। নাকি একটু পায়েস ফায়েস খেয়ে।
না ধরো, এটা জ্বালাবা না।
ও হ্যাঁ তো, ওই যে ওইখানে গ্যাস লাইটার রয়েছে, ওই ঝুড়িতেই মনে হয়।
আমি দেবো।
মাথাটা পুরো গেছে, কেক কাটবে মোমবাতি জ্বালাতেই ভুলে গেছি, তো সেটাই এখন জ্বালিয়ে নিচ্ছি। তো চলো এখন সবাই কেক কাটিং হবে। আর তার আগে একটু ফটো তুলে নেওয়া যাক, কারণ ফটো তুলতেই তো ভুলে গেছি, এত সুন্দর করে সাজানো টাজানো হয়েছে সেই জন্য। আর বাড়িতে আমরা আমরাই কিন্তু বার্থডে সেলিব্রেট করছি, তো খুব খুব মজা হয়েছে আর কি। তো তোমরাও ভিডিওটা দেখতে থাকো, আর কেমন লাগছে বলো।
One two three.
Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday.
এবার ছেড়ে দে, এবার ছেড়ে দে, এবার ছেড়ে দে, এবার ছেড়ে দে, নাহলে ঘেটে যাবে। ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
Happy birthday করো, হ্যাপি বার্থডে করো। শোনা, হাত তালি দাও, না হাত তালি দাও, হাত তালি দাও।
হাতালে দে, হাতালে দে, হাতালে দে।
এই পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল। দাও, খাইয়ে দাও।
বাবাকে খাই দে। হ্যাঁ।
বাহ, আস্তে আস্তে গায়ে পড়ছে।
তুই খা, তুই খা, তুই খা, মাকে দে।
আরে আরে পুরোটা ঢোকাতে গেছিল।
নে এবার ওটা, এবার কল দিয়ে ওঠো, পিস করতে দে আমায়। খোলা, কল দিয়ে ওঠো।
এবার সবাইকে একটু কেক টেক কেটে দিই, সবাই বলতে আমরা আমরাই আর কি কেক কেটে খাই। তারপরে হচ্ছে রাত্রেবেলা খাবার ও আনা হয়ে গেছে খাবার, তো সেগুলো খাবো। এখন প্রায় নটা সাড়ে নটা এরকম বাজতে যায় হয়তো। এবার বলি যে এত কিছু প্ল্যান, মানে আমি অনেক কিছু প্ল্যান করে রেখেছিলাম যেগুলো এখন হচ্ছে, সেইগুলো ভেবেছিলাম যে রাত্রির বারোটা বাজলে তারপরে আর কি করব, কিন্তু সেটা আর আমার হয়ে ওঠেনি, কারণ ও বাড়িতে ঢুকেছে ভোর সাড়ে চারটের সময় কাজ থেকে। সেই কারণে মানে আমি তো ঘুমিয়েই পড়েছি, আর মেয়েরাও রেডি সেডি হয়ে পুরো একদম ঘুমিয়ে রয়েছে। আমাকে বলেছিল মা বাবা আসলে ডেকে দিও, কিন্তু সেটাও হয়নি। তো যাই হোক, কিছু করার নেই। আর ভোর সাড়ে চারটের সময় এসে কি আর তখনই তো ঘুমানো যায় না, প্রায় ঘুমাতে ঘুমাতেও সকাল হয়েছে, তো তার জন্য সারাদিনই ঘুমিয়েছে, পুরো সারা রাত জেগে কাজ করে বাড়ি ফিরলে যেটা হয়। তো যাই হোক, এখন দেখো মানে এটাই আর কি রাত্রেবেলা এখন আমরা সেলিব্রেট করলাম, তো বেশ ভালোই লাগলো, খুব মজা হয়েছে। আর পায়েস যেটা রান্না হয়েছে দেখো আমার বর খাচ্ছে, আমি কিন্তু ভাবতেই পারিনি যে ও খাবে, কারণ ও সেরকম ও ঠিক পায়েস মানে পায়েস পিঠে যাই হোক অতটা ঠিক পছন্দ করে না। আর আমি কিন্তু এই ফার্স্ট টাইম পায়েস বানিয়েছি, যেটা কিনা শুধুমাত্র ওর জন্য, আমি এখনও পর্যন্ত মেয়েদের জন্য বানাইনি। মানে ভাবলাম যে চলো ও একটু পায়েস রান্না করেই খাওয়াই, তো সেটাই আমি বানিয়েছিলাম। আর ভাবিনি আমি যে ও খাবে, কিন্তু সেটাও খুব মানে ভালো লেগেছে খেতে, আমার তো মানে ভীষণ আমি খুশি হয়েছি।
তো ব্যাস হয়ে গেছে কেক টেক কাটা। এবার খাওয়া দাওয়া করবো, কারণ অনেকটা রাত্রির হয়েছে, তোমাদের তো বললাম মা আবার বাড়ি যাবে সেই জন্য। তো চলো আর একটু ভিডিও ফিডিও বানাই, একটু রিলস টিলস করি আর ফটো টটো তুলি, এগুলো তো করতেই হয়, তাই না? আর হচ্ছে যে ঠিক তার এক সপ্তাহ পরেই কিন্তু আমাদের অ্যানিভার্সারি, মানে আবার একটা স্পেশাল ডে আমাদের। তো জুনের জুন মাসে হচ্ছে আমার দুই মেয়ের বার্থডে, আর জুলাই মাসে হচ্ছে আমার হাজব্যান্ডের বার্থডে, আর আমাদের অ্যানিভার্সারি। মানে পরপর দুটো মাস আমাদের মানে বিশাল বিশাল মানে খুবই আর কি মজা করার ব্যাপার আর কি। তো আমার তো ভীষণ ভালো লাগে এইসব বিষয়গুলো নিয়ে ছোটোখাটোভাবে নিজেদের মধ্যে একটু সেলিব্রেট করা। তো তোমাদের কেমন লাগে? অনেক বক বক করেছি, এবার চলো খাওয়া দাওয়া করি। আর এই যে দেখো এখানে এনেছিল কিন্তু শুধু বিরিয়ানি না, হ্যাঁ মিক্স ফ্রাইড রাইস এনেছিল, বিরিয়ানি, তারপরে এই যে ফিশ ফ্রাই, এইগুলো এনেছিল। আমার ফিশ ফ্রাই খেতে ইচ্ছা হয়েছিল প্রায় অনেক দিন ধরেই, তো তাই জন্য ভাবলো যে চলো আজকে নিয়ে যাই। তো আমাকে এসে বলেনি যে এনেছি, তারপরে আমি যখন দিচ্ছি খাবারটা তখন দেখলাম। তো আমাদের ফ্রেন্ডস আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমি তখন একটু রিলস বানাচ্ছিলাম। তো আজকের মতন ভিডিওটা এইটুখানি, কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বাই।